পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ভূমি ও ভূমি রাজস্ব শাখার উত্তর দিনাজপুর জেলা কমিটির জেলা সাংগঠনিক সভা অনুষ্ঠিত হলো শনিবার। এদিন raiganj এর বাণিজ্য ভবনে অনুষ্ঠিত হয় এই সভা, যেখানে সংগঠনের যাবতীয় কার্যকলাপ নিয়ে আলোচনা করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য নবেন্দু ভট্টাচার্য। জানান, এই সংগঠন আদতে একটি বৃহত্তর পরিবার। এই পরিবারের অধীন সকলের সাথে সকলের সহযোগিতামূলক সম্পর্ক যাতে বজায় থাকে সেই বার্তা তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই সভা অনুষ্ঠিত হয়। এই সভার মধ্যে দিয়ে সংগঠনের কর্মীদের বিভিন্ন দাবি দাওয়াগুলিও তুলে ধরেছেন তারা।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ভূমি ও ভূমি রাজস্ব শাখার এক বিশেষ সাংগঠনিক সভা।
এই সাংগঠনিক সভার বিশেষ উদ্দেশ্য যদি একটু বলেন।
দেখুন, আমরা কর্মচারী সংগঠন, কর্মচারী সংগঠনের যে ট্র্যাডিশনাল সিস্টেম, যা ইতিহাস আছে, সেই অনুযায়ী কর্মচারী সংগঠন কি করে না, তার কর্মচারী দাবি দাওয়া তার নিয়োগকর্তার কাছে পেশ করে। এখন কিন্তু বর্তমানে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন যে মোটো নিয়ে চলছে, এখানে দুটি এর সঙ্গে শর্তযুক্ত হয়েছে। সেটি হলো, একটা হচ্ছে কর্মচারী সংগঠন শুধু সংগঠন না, এক বৃহত্তর পরিবার, এবং এই পরিবারের সঙ্গে যেভাবে আমরা বৃহত্তর পরিবারকে সবাই সবার সাথে সহযোগের মাধ্যমে চলি, সেই সহযোগিতার ভাব যেন প্রত্যেকের মধ্যে আমরা তৈরি করতে পারি। যেহেতু এটা নতুন ভাবনা, সেইটাকে তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমাদের মাননীয় রাজ্য কনভেনার শ্রী প্রতাপ নায়ক, তার নির্দেশেই মূলত আমাদের প্রত্যেকটা তৃণমূল স্তরের যে একদম ব্লক লেভেল স্তর পর্যন্ত আমরা বিভিন্ন সাংগঠনিক সভা করে তাদের কাছে এই বার্তাটা আমরা পৌঁছে দিচ্ছি।